মুসলমান পুরুষগণ, মুসলমান নারীগণ, এক নম্বর হলো ইসলাম। কি বলেন, আমরা সবাই ইসলাম না মুসলমান না? আল ইসলাম গর্দান নিহাদান, গর্দান আল্লাহর সামনে ঝুঁকিয়ে দেওয়া, আল্লাহর হুকুমের সামনে নিজের মাথাকে নত করে দেওয়া। ইসলামের আবিধানিক অর্থ আল্লাহর হুকুমের সামনে সিলিন্ডার হয়ে যাওয়া, তার নাম ইসলাম। ইনকিয়াদির শর্তে বি ইনকিয়াদিল বাতিন, আধ্যাত্মিক বিশ্বাসের পাশাপাশি জাহিরি বিধানকে আমলে নিয়ে আসার নাম হলো ইসলাম। ধরে নিন নামাজ আল্লাহর হুকুম, এটা ফরজ বিধান, বিশ্বাস করা ঈমান, আর বাস্তবে নামাজ প্র্যাকটিক্যালি আদায় করা ইসলাম। তাহলে আমরা মুসলিম, আমরা প্রত্যেকটা হুকুমকে মানি, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, এগুলাকে আমরা মানি, এগুলাকে ফরজ হিসাবে আমরা আদায় করি এবং ফরজ হিসাবে বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? এক নম্বর গুণ হলো মুসলমান হওয়া। দুই নম্বর ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষগণ, ইমানদার নারীগণ, ইমানদার পুরুষগণ, ইমানদার নারীগণ। ব্যাখ্যা পরে বলবো। দুইটা গুণ গেল, মুসলমান হওয়া, ইমানদার হওয়া। নাম্বার তিন, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অল্পে তুষ্টি পুরুষগণ, অল্পে তুষ্টি নারীগণ। অল্প তুষ্টি, তাকদিরে যা আছে আলহামদুলিল্লাহ, আমার খাবার যতটুকু আসছে আলহামদুলিল্লাহ, অল্পতে তুষ্টি থাকা, অল্পতে তুষ্টি থাকা। নাম্বার চার, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষগণ, সত্যবাদী নারীগণ। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল ইবাদতে ধৈর্যশীল পুরুষগণ, ইবাদতে ধৈর্যশীল নারীগণ। কয়টা হয়েছে গুণ? এক, দুই, তিন, চার, পাঁচটা গুণ মনে রাখবেন। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষগণ, বিনয়ী নারীগণ। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, আল্লাহ রাস্তা খরচকারী পুরুষগণ, আল্লাহ রাস্তায় দানকারী নারীগণ, আল্লাহ রাস্তায় খরচকারী পুরুষগণ, আল্লাহ রাস্তায় খরচকারী নারীগণ, অর্থাৎ দানশীল পুরুষ, দানশীলা নারী। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষগণ, রোজাদার নারীগণ। বুঝাইছে? আটটা হয়েছে। ওয়াল হাফিযিনা ওয়াল ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, লজ্জাস্থান হিফাজতকারী পুরুষগণ, লজ্জাস্থান হিফাজতকারী নারীগণ। অনেক পুরুষ আছে লজ্জাস্থান হেফাজত করে না, শরীয়তের বিধানে থাইকে আসে লজ্জাস্থান ব্যবহার করে না, আছে না নাই? আল্লাহ বলছেন নয় নম্বর গুণ, লজ্জাস্থান হিফাজতকারী পুরুষগণ, লজ্জাস্থান হিফাজতকারী নারীগণ। নয়, ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াযযাকিরাত, বেশি বেশি আল্লাহর জিকিরকারী পুরুষগণ, বেশি বেশি আল্লাহর জিকিরকারী নারীগণ। কয়টা গুণ হইছে? দশটা। বলছে কি দশটা গুণের কথা আল্লাহ বলছেন সূরা আহজাবের পঁয়ত্রিশ নং আয়াতে। এ দশ গুণে গুণান্বিত আল্লাহ বলেন, ও বান্দা, ও আমার বান্দি, ও আমার বান্দা, ও আমার বান্দি, এই দশ গুণে গুণান্বিত পুরুষ নারী যদি তুমি হতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম তোমাকে চিরতরে ক্ষমা করে দিব। আবার ঘোষণা দিলাম, আরেকটি জিনিসের ঘোষণা দিলাম, চির জান্নাতের মালিক এবং তার নিয়ামতের মালিক বানিয়ে দিব। আমরা জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জান্নাত আসল বাড়ি। ইহকাল আর পরকাল, ইহকালের মোকাবেলায় পরকাল, পরকালের মোকাবেলায় ইহকাল একেবারেই অল্প সময়। কোন এক বুজুর্গ দৃষ্টান্ত দিয়েছেন ইহকালের জিন্দেগির কথা, পরকালের জীবনের একটা দৃষ্টান্ত দিয়েছেন। ওলাও ফরজান, ধরে নিন একটা পৃথিবী আর একটা পৃথিবী আছে, আর এই পৃথিবীটাকে সরিষা দিয়ে ভরপুর করে দেওয়া হলো। একটা করে পাখি, একটি পাখি একটা একটি করে সরিষার দানা আরেকটা পৃথিবী নিয়ে রাখলো এক বছর পর পর, এক হাজার এক এক হাজার বছর পর পর একটা করে সরিষা নিল, আবার আরেকটা সরিষা নিল, আবার এক হাজার পরে, আবার আরেকটা সরিষা, আবার এক হাজার পরে। বৎসর গেল তিন হাজার, সরিষা গেল তিনটি, সরিষায় পৃথিবী ভর্তি। এইভাবে নিতে নিতে একটা সময় আসবে এই পৃথিবীর সরিষা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দিগি আর শেষ নাই। আখিরাতের জিন্দিগি কি নাই ভাই? শেষ নাই। তাহলে এই পরকালে যে এত লম্বা জীবন, আর আমাদের এই হায়াতের জিন্দিগিটা সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের জিন্দিগির হায়াত ষাট থেকে সত্তর, ও কলিল উম্মা ইয়াতাজাওয়াজুন, এর চেয়ে কম, এর চেয়ে বেশি হায়াত পাইবে খুব কম সংখ্যক উম্মত। বেশিরভাগই হায়াত পাবে ষাট থেকে সত্তর। আমরা এনে যে মুরব্বী সাহেবরা বসছি, অনেকেরই ষাট বছর সত্তর বছর হয়ে গেছে না? হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর, অকলিল উম্মা ইয়াতাজাওয়াজুন, এর চেয়ে বেশি হায়াত পাবে খুব কম সংখ্যক আমার উম্মত। আর সবচেয়ে বেশি, সবচেয়ে সর্বশেষে যে লোকটা দুনিয়া থেকে বিদায় বিদায় হবে, সর্বশেষে, এরপরে আর কোনো মানুষ নাই, সর্বশেষে যে লোকটা দুনিয়া থেকে বিদায় হবে সেও কবরে চল্লিশ হাজার বছর থাকবে। কয় হাজার বছর? চল্লিশ হাজার বছর কবরে থাকবে। তারপরে হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর, তাহলে চল্লিশ আর পঞ্চাশ নব্বই হাজার বছর। ফুল সেতের ফুলের রাস্তা পরিমাণ হলো ত্রিশ হাজার বছর, তো নব্বই আর তিরিশে কত? এক লক্ষ বিশ হাজার বছর। এরপরে জান্নাত বা জাহান্নাম, তাহলে বিশ একশো বিশ হাজার বছর, এক এক লক্ষ বিশ হাজার বছর, এক লক্ষ বিশ হাজার বছর তো আমার সফরই শেষ। তাইলে এই যে জান্নাতে না, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, তাহলে পরের বিষয়। আমি যে জান্নাত বা জাহান্নামের গেট পর্যন্ত যাব, সে যাওয়ার আগের যে জিন্দিগি, এই জিন্দিগি তো এক লক্ষ বিশ হাজার বছর। তাহলে আমি বাঁচতেছি কই বছর? আমার নবীর বাসা অনুযায়ী ষাট থেকে সত্তর। আমার প্রশ্ন হইল বাবারা, বন্ধুরা আমার, আমার প্রশ্ন হলো এই পরকালে যে এত বড় লম্বা জীবন, এই লম্বা জীবনের তৈরি কি আমরা মৃত্যুর পরে নিব না আগে নিব? আপনারাই একথা সিদ্ধান্ত নেন, ফায়সালা দেন। এই যে পরকালের লম্বা জীবন আমাদের সামনে আসতেছে, এর জন্য তৈরি কি আমরা মরার পরে নিব না আগে নিব? বলেন, আগে নিব। তাহলে আগে নিতে হলে মৃত্যুর পরে যদি আপনি কবরে কয়েক লক্ষ কোটি বার সুবহানাল্লাহ বলেন, এক একটি নেকিও হবে না। আর দুনিয়ার জীবনের যে হায়াতটা এত দামি, এত দামি, একবার যদি সুবহানাল্লাহ পড়ি এই হায়াতের সময় দিয়া, তাহলে বেহেশতের মধ্যে এমন একটা বৃক্ষ, ফলের বৃক্ষ রোপণ হয়ে যাবে, যার ছায়া ভাঙতে কমপক্ষে দ্রুতগামী ঘোড়া দিয়ে একশো বছর লাগবে। ধরেন একটা আম গাছ তৈরি হয়ে গেল, এই আম গাছের একটা শাখা ধরেন আমেরিকা চলে গেল, আরেকটা শাখা লন্ডন, আরেকটা ইটালি, আরেকটা ফ্রান্স, এভাবে বিভিন্ন জায়গাতে চলে গেল। কি বলেন, একশো বছর দ্রুতগামী ঘোড়া দিয়া যদি অনর্গল অবিশ্রাম দৌড়ান, তাহলে কি আমেরিকা যাওয়া যাবে না? একশো বছর কিন্তু দ্রুতগামী ঘোড়া কিন্তু একটা প্রাইভেট কার থেকে কম চলে না।
তাহলে এমন একটা আম গাছ আপনি তৈরি হয়ে যাবে জান্নাতের ভিতরে একবার সুবহানাল্লাহ পড়লে। আচ্ছা বলেন তো, দুনিয়াতে যদি নাটাই গ্রামে যদি এমন একটা আম গাছ থাকে যার একটা শাখা ইটালি, একটা শাখা আমেরিকা, একটা লন্ডন চলে গেছে, একটা ভারত চলে গেছে, তাহলে এই আম গাছের শাখাটা যে এত দূরে দূরে চলে গেছে, যেই দেশে চলে গেছে ওই দেশের মানুষেরা আম গাছটা প্লেন দিয়ে দেখতে আসবে, এই আম গাছ কার, এত সুন্দর মিষ্টি আমের শাখা আমেরিকায় পড়ছে, এটার গুড়া কোথায় তালাশ করতে হবে। কথা ঠিক কিনা বলেন? তাহলে এই আম গাছের দাম কত হবে, এবং এটা দেখার জন্য বিশ্বের থেকে মানুষ প্লেন ভাড়া করে করে নিয়ে আসবে।